চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জমি সংক্রান্ত বিবাদে তুমুল সংঘর্ষ, লাঠিরডের আঘাতে আহত পাঁচজন। শনিবার বিকেলে ঘটনাটি ঘটে Murshidabad এর hariharpara থানার গোবরগাড়া রায়পুরপাড়া এলাকায়। অভিযোগ, মুরসেলিম ও ছয়রুদ্দিন শেখের দাবি, রাজেশ শেখ ও আনারুল শেখ সরকারি জায়গায় অবৈধভাবে ঘর তৈরি করেছে। তারা এই বিষয়টি জানাতে গেলে লাঠি ও রড নিয়ে তাদের উপর আক্রমণ করে। মুরসেলিম জানান, আমরা কোনো ঝামেলা করব না বলে থানায় গতকাল জানিয়েছিলাম। তারপর আজকে সীমানা তুলে দিয়ে ঘর তৈরি করছিল। সেই সময় প্রতিবাদ করতে গেলে রড ও লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করা হয়। এই ঘটনায় মুরসেলিম ও ছয়রুদ্দিন শেখের পরিবারের মোট পাঁচজন আহত হয়েছেন।
যে জায়গা আমাদের একুশ শতক জায়গা আছে, মেন রোড থেকে পিডাব্লিউ রাস্তা দিয়ে আমার জমিতে এক একুশ শতক জায়গা আছে, যে রাস্তা ঢুকে ওই রাস্তাতে আপনার কোনো আপনার ই নাই, আপনার ঘরে যেমন দরজা কাটা থেকে ওই ম্যাপে আপনার অ্যাডজাস্ট আছে, ঠিক আছে, প্লট হচ্ছে আলাদা দায়, কিন্তু অ্যাডজাস্ট জমির সঙ্গে আমার এক।
আজকে কি নিয়ে ঝামেলা?
আজকে এবার কালকে আমরা কালকে গিয়েছিলাম অভিযোগ করে থানাতে যে রাস্তা পিডাব্লিউ আমাদের এই রাস্তা ঘর যে করবে, রাস্তাতে আমার জমিতে ঢোকার আমাদের অসুবিধে, তো আপনারা যেটা নিজস্ব জায়গা সেটা করেন, রাস্তাতে আপনার পাঁচিল বা ঘর করেন না। ওরা শুনে না। তারপর আমরা থানায় যাই কালকে অবজেকশন দিই। অবজেকশন দেওয়ার পর কালকে থানা থেকে ইনকোয়ারি করতে পাঠাচ্ছিল, হ্যাঁ, ভিলেজ পুলিশকে। যে দেখার পরে বলে আপনারা কিছু করবেন না, আপনারা জায়গাটা মাপ করুন, মাপার পরে আপনারা বসে যেটা হবে সেটা আমরা করে দিই। তারপরে ঠিক আছে তাই বলে আমরা কালকে আমিনের কথা বলেছিলাম। আজকে সকালে আটটার সময় আমিন এসেছিলো। আমিন এসে মাপজোক করে এবার দেখা গেলো যে সতেরো ফুট হচ্ছে ফ্রন্ট মুখটা ঢোকার পথটা, সেই যাতে আপনার সতেরো জায়গায় ওরা বারো তেরো ফুট নিতে বলো, তেরো ফুটে আমি তাই মেনে নিলাম। তেরো ফুটের পরে আবার ওরা এক ফুট ছেড়ে দিল, এক ফুটের পরে আবার কিন্তু আবার এক ফুট ওরা করে কাজ করে শিবনা হটিয়ে তুলে আমরা চলে এসেছি। যে আমরা আপনার বাড়িতে আছি, রোজা আছে সব। এবার নামাজ পড়তে গেছে ভাই, দিয়ে এবার মাঝে ভাইটা গিয়ে দেখছে তো ওরা আবার সিমনা তুলে দিয়ে ওরা আবার মানে ঘর করছে। ওটা বলতে যায় দিয়ে না ভাইকে গালা করে মারে, আমি তারপর যে আমাকে মারে, আমার মানে ভাইপো যায় ভাইপোকে মারে, পরপর মানে যে যায় তাকে মানে মারে। আমার স্ত্রী যায়, আমি স্ত্রী ঠেকাতে যাই, স্ত্রীকে মানে ওরা মেরে মারে মেরেছে, লাথি চুল টুল ধরে কাপড় টাপড় ছিঁড়ে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, অভিযোগ করো থানাতে স্যার গেছিল,
ঘটনা হচ্ছে আমাদের ওখানে একুশ শতক জায়গা আছে, সরকারের ম্যাপের রাস্তা। সেই রাস্তা ঢালাই করার সময় ওরা অর্ধেকটা ঢালাই করতে দিয়েছে, অর্ধেকটা জোর জবরদস্তি করতে দিয়েছিল না, এলে ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল। তারপর আবার কালকে আপনার ওই বেড়াটাটি ফেলে দিয়ে ওরা মানে ঘর তৈরি করবে, ওই জন্য কাল আমি লিখিত অভিযোগ দিয়েছি থানায়। থানায় লিখিত অভিযোগ দেওয়ার পর গ্রামের মানুষ সালিশ বললো আমিন ডাকো। আমিন ডাকার পর আপনার আমিন আমিন হালিম পুলিশও ছিল, পুলিশ বললো যে একটা মীমাংসার জায়গাতে তোমার ছ আর সতেরো ফুটের জায়গায় তেরো ফুট, তেরো ফুটের জায়গায় বারো ফুট একটা সীমনা করে দিল, দিয়ে বলে এখান থেকে ঘর করবেন।
ভিলেজ পুলিশ গেছিল কালকে ইনকোয়ারি করতে।
তারপরে আমি নামাজ টামাজ পড়ে গিয়ে দেখছি আবার ওরা সীমনা হেঁটে ঘর করছে। আমি বলছি যেটা সমাজের মানুষ করে দিল, তোমরা আবার বেশি করছো ওখানে, তোমাদেরকে ছ ফুট জায়গা তো ছেড়ে দেওয়া হলো।
এই কথা বলার সঙ্গে সঙ্গে রড তুলে আমার মাথায় ঝেড়েছে।
হ্যাঁ, দিয়ে
আমাকে যখন যেরকম বড় ভাই গেছে, বড় ভাইকে মেরেছে। বড় ভাইকে যখন মারে তখন ছোট আমার ছেলে গেছে, আমার ছেলেকে মেরেছে। ওর ছেলে গেছে, ওর ছেলেকে মেরেছে। বাড়িতে আমরা চারটি লোক ছিলাম।
আচ্ছা,
আর ভাবি গেছে, ভাবিকে ধরেন জামা কাপড় ছিঁড়ে রড শাবল দিয়ে মেরেছে।
কি দিয়ে? কারা?
মেরেছে আপনার রাজেশ মেরেছে,
রাজেশ, গোবরগ্রাম, রায়পুর
হ্যাঁ,
আর আলাউদ্দিন, আনারুল আর রেকাবুল।
মেন মেন কে ইয়ে?
মেন হচ্ছে রাজেশ, মেন হচ্ছে রাজেশ।
রাজেশ। আচ্ছা, আর
এটা সরকারের ম্যাপের জায়গা ওটা।
আচ্ছা
হ্যাঁ, না ঢালাই অর্ধেকটা হয়েছিল, অর্ধেকটা ওরা দখল করেছিল, সেটা ভেঙে
মানে ঢালা আছে
আচ্ছা, ও ঢালাই কার কার ঢালাই
পাকা ঘর করেছিল।
রাস্তা রাস্তা ওরা
হচ্ছিল? রাস্তার সরকার থেকে?
এটা সরকার থেকে ঢালাই হয়েছে, অর্ধেকটা ঢালাই হয়েছে, আর অর্ধেকটা অর্ধেকটা ওরা করতে দিয়েছিল না, সেটা এখন ভেঙে ওরা বাড়ি করে নিয়েছে।
অবজেক্ট দিয়েছিলেন।
আচ্ছা, দিয়ে ওইটা বল- বলতে গেছিলাম।
সরকারের, হ্যাঁ ওটা বলতে সরকারের মানচিত্র রাস্তা।
আচ্ছা
পরপর গেছি, পরপর মেরেছে ওরা।
আচ্ছা।
ছয় দিন শেখ।